এটা হচ্ছে তুলতুলির হামটা গুড়ি, না হাঁটা না হামাগুড়ি, দুটোর মিক্সচার, হামটা গুড়ি। হুম হুম, এসো এসো, ওইটা খুব সুন্দর, পছন্দ হচ্ছে তোমার? হ্যাঁ, এটা নাও, এটা নাও, এটা নাও, এসো এসো, এই তো এই তো। তুলতুলি অদ্ভুতভাবে হাঁটে। হুম, এসো এসো আমার কাছে এসো, এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ। এবার ড্রয়ারগুলো আমার তালা দেওয়ার সময় হয়ে গেছে। এই রে, খুলে ফেলেছে, কে লোক করেছে।